Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। আবার সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন ইমো আর মিমি দেখো ফোন নিয়ে বসে পড়েছে। এরা বিছনা ছাড়িনি এখনো, ওরা এখনো ঘুম থেকে উঠে মানে ফোন নিয়ে ওই কী সব দেখছে ওরা, কার্টুন টাটুন। আর আমার বড় মেয়ে ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে দেখো ব্রাশ করে ফোন নিয়ে বসে পড়েছে। তা যাই হোক, আমরা সকালে টিফিন খাবো এখন। সকালে টিফিনটা খাওয়ার পর আমরা হচ্ছে মাসির বাড়ি যাবো। মাসির বাড়ি গিয়ে কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। চলো টাটা। গাইস দেখো আমি পুরো স্নান করে নিয়েছি, স্নান করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। আর মাম্মাম দেখো খেলছে, আর আমার বড় মেয়ে স্নান করতে গেছে।
দেখো বাবুল, দেখো দেখো আমি কি করে করছি, দেখো।
তাহলে আমরা এখন রেডি হবো, রেডি হয়ে মাসির বাড়ি যাবো। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এই দেখো আমি বাবুল ফুলাচ্ছি।
কই ও মা, তাই তো
আর
দেখতেই পাচ্ছ আমি এখন মাসির বাড়ি যাবো, রেডি হয়ে গেছি। আর এখানে তিতলি দিদিও রেডি হয়ে গেছে, গরমে ঘেমে চুড়ে একদম
আর সিনথেটিক জামা পরেছে তাই না?
একদম দেখো ঘুমিয়ে পড়েছে, আবার জেগেও উঠেছে আমার সোনাটা। হাই তিতলি দিদি। আর এদিকে আমার বড় মেয়ে দেখো ও সারাক্ষণ ফোন আর ফোন, ফোন আর ফোন। আর আমাদের প্রিয়াঙ্কা বাড়ি এখন আইবুড়ো করছে। আমরা এখন বেরাচ্ছি, তাহলে তোমরাও চলো আমাদের সাথে,
একটা সারপ্রাইজ আসছে।
তোমাদের পরে জানানো হবে। চলো টাটা।
আমাদের না বললে ফিটা নিয়ে হবে।
আমরা এখন মাসির বাড়ি যাচ্ছি, তোমরাও আমার সাথে চলো।
হাই,
মেকআপ করিসনি কেন?
মেকআপ তো আমি করি না সবসময়, মেকআপই করি না আমি, খালি কাজল পরি আর লিপস্টিক পরি বা আইলাইনার পরি আর মেকআপ আমি করিই না।
এক্স্যাক্টলি, আমিও তাই। আর যখন বিয়ে বাড়ি যাস, আর যখন বিয়ে বাড়ি যাস,
বিয়ে বাড়ি গেলে খালি আমি মেকআপ মানে খালি ওই ওইটা লাগাই ফাউন্ডেশন ওটা, আর ব্যাস কাজল পরি, আইলাইনার পরি, আইশ্যাডো লাগাই, ব্যাস।
ইয়েস that's call makeup.
কিন্তু আমি সবার মতন ওই ব্লাশার মাশার এসব লাগাই না।
ছাতার তলায় আসে না উনি।
এই যে গাছ ভিডিও কর, এই গাছ আরে তো কেটে দেবা।
আমার মাসির বাড়ির সামনে দেখো, শুনেছিস?
হ্যাঁ,
আমার মাসির বাড়ির সামনে কি সুন্দর পুকুর,
এই আমার মনে হচ্ছে এখানে চলে যাই, আমি স্নান করি এখানে।
মনে হচ্ছে সাঁতার কাটি, ভীষণ গভীর, বাবা ডুবে যাবো, পারবো না, দেখেই তো মনে হচ্ছে।
কি করে বুঝলে গভীর?
ব্যাস বেশি বড় করে
হয়েছে।
মাসির বাড়ি, এই দেখো আমার মাসির বাড়ি। উফ বাবা কি গরম পড়েছে।
যাই আর
আমরা চলে এসেছি মাসির বাড়িতে।
আমি আর নিমো খাবো।
আমার বোন আগে চলে এসেছে, কাটাকুটি করতে শুরু করে দিয়েছে আমার বোন। মাংস রান্না হবে তাই।
এখন
ওরা বন্ধ করতে পারিনি মানে আমাকে হাতে ধরিয়ে দিয়েছে। তা আসলে ততক্ষণ।
আরে মামা,
নিশা কই?
এ মামা,
উফ পুরো ঘেমে স্নান হয়ে, চলো ড্রেসটা চেঞ্জ করিনি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
পরে খাচ্ছি, দাঁড়া তো, গরমে।
তাহলে আর খেতে হবে না।
চলো মরে যাবো গরমে। এখন কাটাকাটি করছে, ও কেটে কুটে রাখিনি কিছু।
না, ও তো আমি এসছি দেখি ও নেই, দরজায় ছিটকানি দেওয়া।
কি গরম পড়েছে। গাইজ আমি এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, ভীষণ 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 পরিমাণে গরম লাগছে। আর এখানে এরা দুজন মিলে ফোন ঘাটছে, এদের সারাক্ষণ খালি ফোন আর ফোন আর ফোন আর ফোন, আর কি বলবো। আর এদিকে আমার মাসি এখন মশলা করছে, আর আমার বোন এখন মাংস মাখামাখি করছে। তারা দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক ক্যামেরায়। আমার মাসি এখন মশলা করছে, দেখতেই পাচ্ছ। এই হুম হয়েছে বাটা।
বাধা হয়েছে তো।
এবার ও এই কি বলতো, এই মাংস যদি এই মানে শিলনোড়ায় বেটে রান্না করা যায়, টেস্ট কিন্তু দারুণ হয় মিক্সির থেকেও হাতে। দেখতেই পারলে সবাই এখন কাজকর্মে ব্যস্ত একদম। রান্নাটা আমিই করবো, কীভাবে রান্না করবো তোমাদের সেটা দেখাবো, শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর আমার মা গরমে আর পাচ্ছে না, এসে টান টান করে শুয়ে পড়েছে। দেখো দেখতে পাচ্ছ, পুরো টান টান করে শুয়ে পড়েছে। আর মিমি, আর মিমিকে দেখো তোমরা, মিমিকে দেখো খালি গায়ে, ও এখন পাখার মধ্যে রং ঘষছে, রং রং।
সকাল বাড়িতে এসেই তো
আর মিমো, মিমো তো সারাক্ষণ ফোন আর ফোন, ফোন ছাড়া ও কিচ্ছু চেনেই না। এই দেখো এই নেলপলিশটা আমি পরে নিয়েছি, আমার হচ্ছে মাসির মেয়ে প্রিয়াঙ্কা, ওর কাছ থেকে। দেখো কালারটা কিন্তু দারুণ,
এই দেখো, এই দেখো দেখো আমারটা।
মামাও পরেছে দেখো। ঠিক আছে, তা চলো তোমরা দেখতে থাকো। কড়াইতে তেল দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আলুগুলো আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
আরো গেছে বুঝছো, বেলা।
এখানে উচ্ছে ভাজা হয়ে গেছে। এখানে আছে কচুর শাক ছোলা দিয়ে।
কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, তেল দিয়ে গরম করে তারপর তেজপাতা সোমবার দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কাটাগুলো দিয়ে দিলাম। আর এদিকে আমার আলু ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি, দেখতেই পাচ্ছ গাইস, দেখতেই পাচ্ছ। এর মধ্যে নুন হলুদ সব রকম মশলা দিয়ে আমি বসিয়ে দিয়েছি।
এগুলো করবে
মশলা বাটছে এখানে, লাস্টে ফিনিশিং হচ্ছে গোটা গরম মশলা।
খোদাই করতে পারিস না?
গাইস দেখতেই পাচ্ছ এখানে আমি রান্না করছি, আর এখানে পাখা নিয়ে আমি এখন হাওয়া খাচ্ছি। এত গরম, এত গরম, এত গরম, আমি আর পাচ্ছি না। আমার বোনটা হচ্ছে বদমাশ, আমি বললাম এই গরমে কোথাও যাবো না, আমার শরীরটা ভালো না। শুনলো না, আমার মাসির কত খাটনি বেড়েছে আজকে, এখনও বাসন মাজছি মেশিনে। বনু, গরমে তোমার কেমন লাগছে তুমি বলো এবার, গরমে তোমার কেমন লাগছে?
খুব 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 ভালো লাগছে,
গরমে ভীষণ ভালো লাগে, আমি খুব কষ্ট পাচ্ছি, আমি কষ্ট পাচ্ছি গরমে, হাওয়া খাচ্ছি।
খুব ভালো লাগছে। পেয়ারাটা বেশ বড় হয়েছে।
দেখতেই পাচ্ছ আমি এখন চিকেনটাকে কষাচ্ছি, ভালোভাবে এটা কষিয়ে নেবো। এটা একদম চিকেন কষা হবে রান্না, এটা ভাপে ভাপে করবো। আর আগে থেকে ভেজে রাখা আলুগুলো দেখো আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম, যেহেতু কষা কষা হবে এটা, তার জন্য।
কি দারুণ দেখতে হয়েছে।
হুম
যাও যে দিচ্ছে
নিশা রানী চলে এসেছে স্কুল থেকে।
এটা আবার কে কিনলো?
কি নিয়ে এসেছিস?
এটা আবার কে কে কিনলো?
তুলে নিয়ে এসেছিস নাকি?
ওয়াও,
গাইস দেখতেই পাচ্ছ আমার কষানো প্রায় হয়ে এসছে, প্রায় প্রায় হয়ে এসছে কষানো। দেখতেও দারুণ হয়েছে, খেতেও তো দারুণ লাগছে। আপাতত
দারুণ গন্ধ বেরোচ্ছে, এখনই খিদে পেয়ে গেল আমার। আর বড় মানির হাতের মাংসের তো জবাবই নেই।
জবাবই নেই।
আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। আমার মানির রান্না, এই দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে পুরো।
থালাই তো পাচ্ছি না তো।
থালা খুঁজে পাচ্ছি না,
গাইস দেখতেই পাচ্ছ আমি খেতে বসে যাচ্ছি, আমি এখন খাচ্ছি।
ধরো এ নাও।
গরমে আর লাইট ধরাইনি, এত গরম লাগছে আর পাচ্ছি না। মামামকে খাওয়াচ্ছি।
দাও
হুম।
দা ভিডিও সামনে আসছে।
ও মা, আমি তো কিছু বলি।
হ্যালো গাইজ, আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আমরা খুব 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 ভালো খেলাম, দারুণ খেলাম, সে বলার মতন না। রান্নাটা আমিই রেঁধেছি, কিন্তু খুব ভালো হয়েছে। আর দেখলাম, দেখালামই তো যে কী কী রান্না হয়েছে আজকে। উচ্ছে ভাজা, কচুর শাক আর চিকেন কষা। আর বেশি কিছু করেনি, আমরাই বারণ করেছি, অত খাওয়া যায় না, আমরা অত খেতে পারি না। তা যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে সব বাচ্চারা সব ফোন ঘাটাঘাটি করছে, দেখো তোমরা, এই দেখো, এই দেখো, দেখতেই পাচ্ছ। তা চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা কিন্তু দুটো পার্টে হবে, তোমরা দেখো। মানে একটা পার্টে বিশাল বড় হবে, তোমাদের ভালো লাগবে না দেখতে, এই জন্য দুটো পার্ট করবো, প্রথম পার্ট আর দ্বিতীয় পার্ট। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।